আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এই দেশের ঘোষক শেখ হাসিনা একটি গণতান্ত্রিক একা সমৃদ্ধ এবং দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশে পরিণত করবে তার সমস্ত কথাগুলো শিখ

কমিশন করা হয়েছে আমরা কমিটে আমরা এই সংস্কার কমিশন কিন্তু আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করছি রাজনৈতিক দল হিসেবে এবং যতটা সম্ভব আমরা কাজ করছি এবং এই কথা আমরা খুব স্পষ্ট করে সবার সামনেই বলতে চাই যেখানে বাংলাদেশে সবচেয়ে বেশি উপকার হবে যেখানে বাংলাদেশি মানুষের উপকৃত হবে সেই কাজগুলো নিঃসন্দেহে আমরা সর্বাত্মকভাবে গ্রহণ করে আমরা

অবalid to software master senior chief advisor honorable office starting আমাদের দেশবন্ধু সিনিয়র রাষ্ট্রদূত Павел জামকর সহ উপস্থিত সকলকে আমি প্রতি স্বাগত জানাতে পেরে আনন্দিত আর নাইবা আবেগে আমাদের সাথে

বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বত্বের ব্যাপারে কোন আপোষ নেই যতই বড় হোক যতই ছোট হোক যতই দূর থেকে হোক যতই কাছে আমরা সাস্টেনেবল ডেমোক্রেসির ব্যাপারে বলা হবে নাম্বার থ্রি একটি শেয়ার ক্রেডিবল বাংলাদেশ <laughs> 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 <laughs>

আমাদের পররাষ্ট্রনীতি অত্যন্ত সততা সাম্য মর্যাদা সমধিকারের ভিত্তিতে প্রতিবেশী এবং দুর্বেশী সকলের কাছে একত্রিত হবে ইনশাআল্লাহ আমাদের এখানে সমমর্যাদা নারী পুরুষ মেজরিটি মাইনরিটি সকল শ্রেণীর মানুষ

ভোটার তো তারাই হবে যেটা প্রমাণ করা দরকার যেটা বাংলাদেশের মানুষ সেটা দিয়ে একটা কাগজ দিয়েও যদি হয় যে উনি বাংলাদেশের মানুষ তাকেই সে নিজের বিকৃতি করে কারণ জটিলতা করার কোনো প্রয়োজন হবে না প্রয়োজন নেওয়া এখন নিজের বৃত্তি লাগবে কিনা ইয়েস ওইটাকেই নিজের বৃত্তি হিসাবে ইনক্লুড করার জন্য আমি জমি জানাচ্ছি এবং এই কাজটি করার জন্য সবচেয়ে উপযুক্ত হচ্ছে ইন্টারেস্ট গভর্নমেন্ট কারণ তাদের কোনো ইন্টারেস্ট নেই দলীয় গভর্নমেন্ট আসছে নানা স্টাব বিকাশ হইতে পারবে হওয়া ঠিক নয় এই জন্য আমি মনে করি যত প্রতিবন্ধকতা আছে যত উদ্যোগ আছে সবটা এই গভর্নমেন্ট সুন্দরভাবে সুচিলভাবে পরিপূর্ণভাবে পূরণ করে প্রবাসীরা যেন অপাধে ভোট দিতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি যৌথ মনে আছি